কি বললা? আমি রাক্ষসী? আমি ডাইনি? তুমি রাক্ষস, তোমার চোদ্দ গোষ্ঠী রাক্ষস।
এ তুই আমার গোষ্ঠী তুলি কথা বললি, দাঁড়া তোর কিছু বলি রে।
ও তাল আছে তাল, কচি কচি রসগোল্লার মতন মিষ্টি তাল আছে তাল। দাদারা নিয়ে যান তাল, আর বৌদিরা খেলে হয়ে যাবে মাতাল। ও তাল আছে তাল, কচি কচি রসগোল্লার মতন মিষ্টি তাল আছে তাল। ও তাল আছে তাল, কচি কচি রসগোল্লার মতন মিষ্টি তাল আছে তাল।
তাল
দাদারা নিয়ে যান তাল, আর বৌদিরা খেলে হয়ে যাবে মাতাল। ও তাল আছে তাল, কচি কচি রসগোল্লার মতন মিষ্টি তাল আছে তাল।
মৌসুমি, শোন তো এদিকে।
বলো কাকি, কিছু বলবা?
মৌসুমি, আমাকে একটা তাল দে না।
তোমাকে তাল দেওয়ার জন্য আমি কিনেছি তাই না? ওই দেখো না তাল বিক্রি করছে, যাও যত পারবে কিনে খাও গা না।
তাল দিবি নি বললেই হয়, ছোট মেয়ে অত ঝাঁজ দেখানোর কি আছে? যা এখান থেকে। আমি নিজেই যাই, গিয়ে কটা তাল কিনে নিয়ে আসি। ও তালালা ভাই, তাল ক টাকা করি?
ভাবি, আমার এই তাল জোড়া 10 টাকা, নিয়ে যাও, খেতে খুবই মিষ্টি হবে, একেবারে রসগোল্লা।
লিয়ার সময় সব ব্যবসায়ীকে একই কথা বলে।
আরে ভাবি, তুমি যাত্রার সঙ্গে আমার তুলনা করলে হবে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে ভালো দেখি এক কাঠ তাল দাও।
ভাবি টাকা।
তুমি একটু দাঁড়াও ভাই, আমি বাড়ি থেকে তোমাকে এক্ষুনি টাকা এনে দিচ্ছি।
এই লাও ভাই তোমার টাকা। ও গো, তুমি মাঠ থেকে চলে এসেছো? আমি সেই কখন থেকে তালগুলা কাটার চেষ্টা করছি, পাচ্ছি না। তুমি একটু তালগুলা কেটে দাও না।
বা, তালগুলো তো বেশ ভালো। আচ্ছা আমি কেটে দিচ্ছি। খেতে তো সেই স্বাদ লাগবে গিন্নি, একেবারে রসগোল্লার মতন।
হ্যাঁ, তালওয়ালা ভাই ওই কথাই বললো।
গিন্নি, এই তাল কটা খাও, আমার একটা কাজ আছে, সেরে আসি।
ঠিক আছে, তুমি যাও, আমি তালগুলো খাই।
সোহানা, আমার পকেটে টাকাগুলা ছিল, টাকাগুলা কোথায় গেল?
তোমার এই টাকাগুলো দিয়েই তো আমি তাল কিনে এনেছি।
কি বললে তুমি? ঘরে তো একই টাকা পয়সা নাই। ওই টাকাগুলো ছিল জমিতে সার দেবো বলে, আর সেই টাকা দিয়ে তুমি তাল কিনেছো।
এমন করে বলছে যেন তালগুলো আমি একাই কিনে খেয়েছি আর ও যেন খায়নি। তাল গিলার সময় মনে ছিল না এই তালগুলো কোথায় থেকে আসলো? তখন তো রাক্ষসের মতো কপ কপ করে গিললা।
এ তুই কি বললি? আমি রাক্ষস? তাহলে তুই কি? তুই তো রাক্ষসী ডাইনি একটা।
কি বললা?
আমি রাক্ষসী? আমি ডাইনি? তুমি রাক্ষস, তোমার চোদ্দ গোষ্ঠী রাক্ষস।
এ তুই আমার গোষ্ঠী তুলি কথা বললি, দাঁড়া তোর কিছু বলি রে।
উফ কি গরম রে, চল আমরা সবাই ওই গাছের ছায়াতে গিয়ে বসি গি।
হ্যাঁ হ্যাঁ চল। বাহ, গাছে তো খুব কচি কচি তাল হয়েছে, চ না আমরা তাল পেড়ে খাই।
হ্যাঁ, কিন্তু গাছে উঠবে কে?
আচ্ছা শান্ত, তুই গাছে ওঠ, তুই ছোট মানুষ, বাদরের মতো লাফাতে লাফাতে উঠে পড়বি।
দূর, আমাকে অত হাওয়া দিয়ে লাভ নাই, আমি অত বড় গাছে উঠতে পারবো না। তুই এক কাজ কর, হালিমকে উঠতে বল, ও যা লগা গাছের অর্ধেক উঠে হাত বাড়ালে তাল পেয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তোদের কাউকে গাছে উঠতে হবে না, আমি উঠছি।
ব্যাপার কি, গাছে না উঠতেই তাল পড়লো যে?
গাছে আবার ভূত টুত নাই তো?
আরে চুপ কর তোরা, ওসব গাছে ভূত টুত নাই, তালটা পচা তো তাই পড়ে গেছে মনে হয়।
আবার একটা তাল পড়লো, আমার খুব ভয় ভয় লাগছে। এ হালিম, এ স্বামী, চল এখান থেকে পালিয়ে যাই।
তোরা থামবি?
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট ঠিকই বলেছে। এই স্বামী বাড়ি চল তো।
তোদের জন্য আর তাল খাওয়া হবে না। হ্যাঁ বাড়ি চল।
এই তালের জন্য মারামারি করে আমরা দুজনে মরে ভূত হয়ে আছি, আর তোদেরকে এই গাছের তাল খেতে দেব সেটা কখনো না। আমরা থাকতে এই গাছের তাল কাউকে খেতে দেব না।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ। এ তালই আমাদেরকে সেদিন বেতাল করে দিয়েছিল, না হলে আমরা এতদিন মানুষ হয়ে থাকতাম, ভূত হয়ে লোকের বাগান আগলাতে হতো না। এই গাছের তাল একটা একটা করে পাকবে আর আমরা দুজনে মিলে মন ভরে খাবো। কি বলো গিন্নি?
হ্যাঁ গো আমার কালুয়া গো।
হো গো, কয়দিন ধরে তোমাকে একটা কথা বলবো ভাবছি, বলবো বলবো করে বলাই হচ্ছে না।
কি কথা বলো তো?
হ্যাঁ, আমি একটা জিনিস চাইবো, তুমি আমাকে দিবা?
তুমি আমার লক্ষ্মী বউ, তুমি কিছু চাইবা আর আমি দিব না তা কখনো হয়? বলো তোমার কি লাগবে?
আমার না খুব তাল খেতে মন যাচ্ছে, তুমি আমাকে তাল এনে দিবা?
ও তাল খাবা? তোমাকে তো একটা কথা বলাই হয়নি। আজ দুপুরে মাঠ থেকে বাড়ি আসার পথে আমরা তাল খেতে গেছুনু, গাছে না উঠতেই হালিমা শান্ত ভূত ভূত করে চিল্লাতে লাগলো, দি বাধ্যই বাড়ি চলে আসতে হলো।
তাহলে কি আর আমার তাল খাওয়া হবে না?
তাল খাওয়া হবে না মানে? আমি তোমাকে এক্ষুনি তাল পেড়িয়ে এনে দিচ্ছি।
আমি কিন্তু তোমার তাল আনার অপেক্ষায় থাকনু।
ওর সাহস তো কম না, দিনের বেলায় ভয় দেখানোর পরেও রাতে তাল পাড়তে এসেছে। আমি আজ ওর ঘাড় মটকাবই।
ব্যাপার কি, কে তাল ছুঁড়ে মারছে? কে কে ওখানে হাসছে?
আমি তাল পাগল সোহানা ভূত, এবার আমি তোর ঘাড় মটকাবো।
ও আমার কালো ভূত, ওর ঘাটটা মটকে দাও তো।
আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
আজকের পর থেকে এই বাগানের আসার কেউ সাহস পাবে না।
ও বুবু, এত জোরে হেঁটে কোথায় যাচ্ছ?
আমি তো সাদিয়াদের বাড়ি যাচ্ছি।
এত সকাল সকাল সাদিয়া দেবারটি কি করতে যাচ্ছ?
মামনি, তুই কি কোনো খবর পাসনি নাকি? স্বামীজ নাকি রাতে তাল পাড়তে গিয়েছিল, ভূতে ওর ঘাড় মুটকে মেরে ফেলেছে যে।
হায় আল্লাহ, আমি তো জানতো কি না। চলো তাড়াতাড়ি ওদের বাড়ি।
ও আমার প্রাণের স্বামী গো, আমি যদি তাল খাবো না বলতুক তাহলে আমাকে আর এমন দিন দেখতে হইতো না গো। ও আমার প্রাণের স্বামী গো, তুমি মল্লা মল্লা আমাকে দুটো তাল এনে দিয়ে মল্লা না কেনে গো স্বামীজ।
বুবু, তুমি অত ভেঙে পড়ো না তো, আমরা সবাই তোমার সাথে আছি।
হ্যাঁ হ্যাঁ ভাবি, ঠিকই বলেছে। ভাই মারিছে তো কি হয়েছে, আমি তো আছি।
এই তাড়াতাড়ি চল সবাই, লাশটা ধোয়ার ব্যবস্থা করি কি। আর শোনো সবাই, আজকের পর থেকে ওই বাগানে আর কেউ তাল কুড়াতে যাবে না। নিজের নিজের বউ বাচ্চাকে এটা ভালো করে বলে দিও।
জানো গিন্নি, আমার না তালের বড়া খেতে খুব মন চাইছে।
এখন আমি তালের বড়া কোথায় পাবো? এই বাগানে তো একজনাও তাল কুড়াতে আসে না, এখন তালের বড়া কোথায় পাবো? গ্রামের মানুষজন যদি তালের বড়া না বানায়, আমি কোথায় থেকে তোমাকে তালের বড়া এনে দেবো? তুমি আর মন খারাপ করো না।
ও গো, এই বছরে তো একদিনও তাল খাওয়া হলো না, তুমি একদিন বাগান থেকে তাল এনে দিও না।
এই, তুই কি আমাকে মেরে ফেলতে চাস? তাই যে আমাকে বাগান থেকে তাল আনতে বলছিস? ওসব তাল টাল আমি এনে দিতে পারবো না।
তুমি তা কেন পারবা? তুমি পারবা না যে আমার জন্য এইসব করতে? আর শুনেছি লোকের স্বামী আকাশের চাঁদও এনে দেয়, আর তুমি আমার জন্য সামান্য কটা তালও এনে দিতে পারবা না?
এই চুপ কর বলছি, কানের গোড়ায় বেশি ঘিনির ঘিনির করিসনি।
মিনসিকে কত সাত করে বললাম কটা তাল এনে দিতে, তা তো দিলই না, তার আবার কত কথা। এই দেখো আমি চললাম, আজকে আমি কোনো রান্না বান্না করতে পারবো না। তুমি যেমন আমাকে তাল খেতে দিলে না, আমিও তেমন তোমাকে কোনো খাবার খেতে দিব না।
ফিরোজ, জানিস ভাই, আমার না খুব তালের বড়া খেতে ইচ্ছে করছে, কিন্তু কি করে খাবো? মা তো তাল বাগানে যেতে মানা করেছে। এই জুই, চল তাহলে আমরা দুজনে মিলে তাল কুড়িয়ে আনি। না না, যাব না, মা আমাদেরকে খুব বকবে। মা জানতে পারলে তো আমাদেরকে বকবে। তুই বেশি কথা বলিস না তো, চল আমরা গিয়ে তাল কুড়িয়ে আনি।
এই, তোদের সাহস তো কম না, এত রাত্রে তোরা তাল কুড়াতে এসেছিস।
কে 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 বললো? ভূত ভূত!
এই বাবুরা, তোরা ভয় পাস না, আগে বল তোরা তাল করে কি করবি?
আমার বোন তালের বড়া খেতে চেয়েছে, তাই আমরা তাল কুড়াতে এসেছি।
তালের বড়া? তুই না কত শখ করে বলেছিলি তালের বড়া খাবো, তোর সেই শখ মনে হয় এবার পূরণ হবে। এই বাগান থেকে কাউকে তাল নিয়ে যেতে দিই না। যদি তোরা তালের বড়া আমাদেরকে এনে দিস, তবেই তোদেরকে যেতে দেব, না হলে তোদের ঘাড় মটকে দেব।
আমরা কথা দিচ্ছি, তালের বড়া করে আপনাদেরকে দিয়ে যাব।
ঠিক আছে, তোরা যা, কাল সময় মতন চলে আসবে।
এ কি, বাড়িতে তাল? তাল কোথা থেকে আসলো? জুই, ফিরোজ, এদিকে আয়।
মা, তুমি আমাকে ডাকছো?
সত্যি করে বল তো, তাল কোথায় থেকে আসলো?
মা, আমার না তালের বড়া খেতে খুব মন চাইছিল, তাই রাত্রিতে আমি আর ভাই মিলে তালগুলো কুড়িয়ে এনেছি।
তোদেরকে না বলেছি ওই তাল বাগানে যাবি না? আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া, আমার বাচ্চারা এখনো সুস্থ আছে। তোরা কান খুলে শুনে রাখ, এরপরে আর ওই বাগানে তোরা কখনোই যাবি না।
মা, এবারকার মতো তালের বড়া বানিয়ে দাও, আর কখনো যাব না।
ওই দেখো, ছেলেগুলো চলে এসেছে তালের বড়া নিয়ে। কি মজা, কি মজা, কি মজা, ভারী মজা।
এই নাও তালের বড়া।
এই কটা তালের বড়া কেন? আর কই?
বিশ্বাস করেন, ওই তালগুলো থেকে এই কটা বড়াই হয়েছে, আমরা একটাও খাইনি।
কি বলে, তোমরা একটাও তালের বড়া খাওনি? দেখছো গিন্নি, আমাদের কারণে গ্রামের কেউ তালের বড়া খেতে পারছে না।
তুমি ঠিকই বলেছ, আমাদের যেমন তাল খাওয়ার বড় ইচ্ছে, তেমনই গ্রামের মানুষেরও তাল খাওয়ার ইচ্ছে হয়, কিন্তু আমাদের জন্য গ্রামের মানুষ তাল খেতে পায় না। আমরা আর গ্রামের মানুষকে ভয় দেখে জ্বালাতন করবো না।
চলো আমরা অনেক দূরে গিয়ে বাসা বাঁধি। এই গ্রামের লোককে আর জ্বালাবো না। এই গ্রামের লোক মন ভরে তাল খাক।
এই মেয়ে, তুমি গ্রামের সবাইকে বলে দিও এই গাছের তাল যেন সবাই খায়, আর এখানে ভূতের ভয় নাই।
আমি এই কটা ডালের বড়া নিলাম, বাকিগুলা তোমরা খেয়ে নিও। গিন্নি চলো।